দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হাট। এটি সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। আজ ছিল বুধবার ষোলোই নভেম্বর দুই হাজার বাইশ। কিনছেন?
কিনলাম বাইশ হাজার পাঁচশো।
কত দিয়ে কিনলেন? বাইশ হাজার পাঁচশো। ষাঁড় বাছুর, আড়িয়া বাছুর, এই যে এইটা। তাহলে কত হলো? বাইশ হাজার পাঁচশো, মানে লেখাই সহ,
লেখাইশো চারশো টাকা লেখাই, একশো টাকা
লেখাই সহ বাইশ হাজার পাঁচশো টাকা। এটা মানে বাইশ হাজারে কিনেছে। পুষবেন পুষবেন পুষবেন।
লেখাই। বুঝবে বুঝবে
কেমন কেমন মনে হলো দাম?
যে
দাম কেমন মনে হলো?
দাম মনে হলো যে ভালোই আছে গরু বাজারে।
ভালোই আছে।
জি
ঠিক আছে, ধন্যবাদ। ষাঁড় বাছুর, এই যে এইখানে একটা দেখছি ভাইয়া, এটা এটা কত চাচ্ছেন?
ভালো দামে নিলাম আমি।
সাড়ে ছাব্বিশ। কত বলে? কত বলে? বিশ একুশ। বেচা বিক্রির দাম চব্বিশ, বিশ একুশ বলে, চব্বিশ হাজার হলে বিক্রি হবে। এটাও কিন্তু ষাঁড় বাছুর। একেবারে ছোট ছোট বাছুর কিন্তু আজকে হাটে নেই। যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মাঝারি এবং এগুলো হচ্ছে শীতকালে পোষার জন্য উপযোগী। ও চাচা, আপনার জোড়া একসাথে কত দাম চাচা?
হ্যাঁ, জোড়া একসাথে। দাম চাইলে ষাট, দাম দিব হয় পাঁচপান্ন,
ষাট চাচ্ছেন জোড়াটা। কত বলছে কাস্টমারে?
পঞ্চাশ ভাঙবা,
পঞ্চাশ ভাঙতে বলে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
পঞ্চাশ একান্ন বান্ন হইলে
পঞ্চাশ একান্ন বাউান্ন হলে বিক্রি হবে,
বান্ন আর কি।
মানে পঞ্চাশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আর কেমন দাম বললো বললেন এখন পর্যন্ত? কত দাম বলছে কাস্টমার?
এক হাজার কম পঞ্চাশ।
এক হাজার কম পঞ্চাশ, মানে পঁচিশ হাজার করে হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি এই পাশে দেখছি একটা, তবে এটাও কিন্তু ছোট না, মাঝারি সাইজের। চাচা কত চাচ্ছেন এটা? আটত্রিশ। কত বলছে কাস্টমারে? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রির দাম পাঁচ পার, মানে পঁয়ত্রিশ। সাইজটা কিন্তু বেশ সুন্দর, পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই উনি। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমি। আমরা একটু চলে যাব এই পাশে। আমরা কিন্তু ছোট ছোট খুঁজছি, তবে ছোট দেখতে খুব কম পাচ্ছি।
কত দাম? কত এটা? আটত্রিশ। কত কয় কাস্টমারে? পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম
চালা যাবে যা।
ছত্রিশ হলে এটা বিক্রি হবে। ছত্রিশ হাজার হলে বিক্রি করতে চায়। দেখি এই পাশে এটা, এটা কত দাম ভাই? আটত্রিশ। আচ্ছা আচ্ছা, উনত্রিশ চাচ্ছে। কত বলছে? পঁচিশ, পঁচিশ চব্বিশ। উনত্রিশ চাচ্ছে, পঁচিশ চব্বিশ বলে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট কত? মানে কত হলে ছাড়বেন? ছাব্বিশ, ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। এই যে দেখছেন এটা ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি এই পাশ, আমরা যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু আসলে ষাঁড় বাছুর। আমরা যেখানে এখন আছি এখানে দেখছেন যে সবগুলো কিন্তু বকনা বাছুর। ভাই এই বকনাটা কত? বিশ হাজার চাচ্ছেন। কত বলে? আঠারো। আর বিক্রির দাম ভাই? বিশ হাজারে, এর নিচে দিবেন না? এই যে এটা বিশ হাজার হলেই কিন্তু বিক্রি হবে। এলা আনুমানিক চার মাস বয়স হবে না? তিন চার মাস, তিন মাস থেকে বেশি হবে। চলেন এই পাশে দেখছি আমরা বেশ কিছু আরো।
ঘুরানি আমার ধরা যাবে নাই।
ভালো আছেন?
আচ্ছা ভালো বা
হ্যাঁ ভাই। কত কত বললো?
বলেন দেখি তো শোনা দেয় উপর যাও না বেটা
কত চাইলেন চাচা? সাড়ে আঠারো। কত বলছে উনি? বলে নাই। সাড়ে আঠারো দাম চাইছে, দাম শুনেই কিন্তু উনি চলে গিয়েছে। এইটা বকনা বাচ্চা। আর বিক্রি করবেন কত হলে?
আঠারো হলে দিব বাবা।
এর নিচে হবে না? এটা লাস্ট আঠারো হলে বিক্রি করতে চায়। তিন থেকে চার মাস বয়স হবে। এখানে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন ভাই? চারটা। একটা বিক্রি হয়নি? তাহলে তো অবস্থা ভালো না নাকি? এই যে কালাটা কত দাম ভাই? পঁচিশ।
বলছে দাম বলছে ভাইয়া উনিশ সাড়ে উনিশ। কেমন লাস্ট রেট? বিশ হলে বিক্রি করবেন। এই যে এটা বিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি, উনিশ সাড়ে উনিশ বলছে। আর এই জোড়াটা এই জোড়াটা পঞ্চাশ, বিয়াল্লিশ বলছে। আর দিবেন কত হলে? পঁয়তাল্লিশ হলেই দিয়ে দিবেন। এইটা এবং ওইটা দুইটাই পঁয়তাল্লিশ হাজার।
মাইন্ড খাইনি তো আর না দাম উঠে দেবো।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।